প্রতিপক্ষকে ফাঁসাতে একমাত্র মেয়েকে সিনেমার গল্পের মতো হত্যা করেছে কুড়িগ্রামের আপন বাবা মা এবং চাচি সামান্য জমির জন্য নিজের বিয়ের উপযুক্ত সুন্দরী মেয়েকে গভীর রাতে ভুট্টা খেতে নিয়ে গিয়ে নাটকীয়ভাবে হত্যা করেছে এই বাবা মা ও চাচি এ ঘটনায় পুলিশ মেয়েটির বাবা মা ও চাচিকে গ্রেফতার করেছে এবং হত্যার দায় স্বীকার করে তারা আদালতে জবানবন্দি দিয়েছেন গত সোমবার রাতে ভাত খেয়ে ঘুমিয়েছিল মেয়েটি পাশের রুমে বাবা মাও ছিল তারপর মধ্যরাতের দিকে বাবা মা জান্নাতি জান্নাতি বলে মেয়েটাকে ডেকে তোলে ঘুম থেকে তুলে বলে একটু বাইরে বের হব চল মেয়েটা ঘুম ঘুম চোখে অবাক হয় এত রাতে কোথায় যাবে জিজ্ঞেস করতে থাকে বাবা মা কোনো প্রকার উত্তর না দিয়েই বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে যেহেতু বাবা মা বলছে তাই মেয়েটা আর না করে না চোখে ঘুম আর কৌতূহল নিয়েই বের হয় তাদের সাথে কিছু দূর যাওয়ার পরই মেয়েটা লক্ষ্য করে তার চাচি শাহিনা বেগমও তাদের সাথে যাচ্ছেন মেয়েটা মনে করেছিল হয়তো সবাই একসাথে কোনো দরকারি কাজে যাচ্ছে কিন্তু কিছু দূর যাওয়ার পরই মেয়েটা খেয়াল করে তার বাবা মা বসত রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে মেয়েটা অবাক হয়ে জানতে চেয়েছিল তারা এখানে কেন এসেছে কিন্তু বাবা মা আর চাচি তাকে চুপ করে থাকতে বলে মেয়েটার চোখে মুখে তখনও ঘুম ঘুম ভাবছিল কিছুক্ষণ পরই তারা একটা ভুট্টা খেতের কাছাকাছি আসে এখানে এসেও কৌতূহলী হয়ে বাবা মা আর চাচিকে জিজ্ঞেস করতে চেয়েছিল তারা এত রাতে এখানে কেন এসেছে কিন্তু তার আগেই পেছন থেকে জান্নাতির হাত এবং মুখ জাপটে ধরে যাতে চিৎকার করতে না পারে তারপর মাথায় এবং শরীরে রড দিয়ে জোরে আঘাত করে মেয়েটা ছুটে দৌড়ে যেতে চেয়েছিল কিন্তু আকস্মিক আঘাতের কারণে আর পারে না তারপর বাবা মা এবং চাচি শাহিনা বেগম মিলে ধারালো দা দিয়ে কোপাতে থাকে মেয়েটাকে মেয়েটা তখন অনেকটাই নিস্তেজ তীব্র যন্ত্রণায় ঘোঙাচ্ছিল শুধু তিনজন মিলে অনবরত কোপাতে থাকে মেয়েটাকে চারদিকে রক্ত ছড়িয়ে পড়ে অতপর সেখানেই মারা যায় মেয়েটি পূর্ব পরিকল্পনায় অংশ হিসেবে বাবা মা এবং চাচি মিলে মেয়েটাকে মেরে ওই ভুটটা খেতেই রেখে চলে আসে এই ঘটনা শনিবারের পরদিন সকালে স্থানীয় কৃষকেরা যখন জমিতে কাজ করতে যায় তখন সেখানে জান্নাতির লাশ দেখতে পায় লাশ দেখতে পেয়ে খোঁজ দেয় বাবা মাকে তারা এসে কতক্ষণ কান্নাকাটি নাটক করে যাতে কেউ বুঝতে না পারে তারপর মেয়ের চাচা এবং বাবা মা মিলে প্রতিবেশী মামলা করে তারপর পুলিশ তাৎক্ষণিক সেই প্রতিবেশীদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে কিন্তু পুলিশ কিছুতেই সুরাহা করতে পারছিল না সবাই অস্বীকার করছিল পুলিশ আরো জোর দিয়ে জিজ্ঞাসাবাদ করে কিন্তু কাজ হয় না এর দুই পর পুলিশ লাশের ময়না তদন্ত করে কিছু ক্লু পায় সেই ক্লু ধরে পুলিশ মেয়েটার মা বাবা এবং চাচা চাচিকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসে তারা থানায় এসেই ওই প্রতিবেশীদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকে এবং তাদেরকে ফাঁসি দিতে বলে বাবা মা বারবার বলতে থাকে আমার মেয়েটাকে ওই প্রতিবেশীরাই মিলে মেরেছে কিন্তু পুলিশ সেই কথায় পাত্তা না দিয়ে তাদের স্বাভাবিক ইনভেস্টিগেশন চালিয়ে যেতে শুরু করে এক পর্যায়ে যখন জোরালো জিজ্ঞাসাবাদ শুরু করে এবং ক্লুগুলো সামনে নিয়ে আসে তখন চাচি শাহিনা বেগম পুলিশের কাছে করে ফেলে যে তারাই মেয়েটাকে শনিবার রাতে মেরেছে বাবা বাবা মা তখনও স্বীকার করেনি কিন্তু শাহিনা বেগমের স্বীকারোক্তির পর মাও বুঝে যায় বাঁচার আর কোনো পথ নেই তারপর মেয়েটার বাবা জাহেদুল ইসলাম এবং মা মোর্শাদা বেগমও স্বীকার করে যে তারা তিনজন মিলেই মেয়েটাকে নির্মমভাবে মেরেছে তারপর মারার কারণ জিজ্ঞেস করায় তারা জানায় প্রতিপক্ষ প্রতিবেশীদের ফাঁসাতেই তারা নিজ মেয়েকে মেরেছে প্রতিবেশীদের সাথে তাদের একটা বত্রিশ বিঘা জমি নিয়ে ঝামেলা চলছিল বহুদিন ধরেই তাই চাচি শাহিনা বেগম তাদেরকে প্ল্যান দিয়েছিল নিজ মেয়েকে মেরে ওই জমিতে রেখে আসতে তারপর তারা মামলা করবে প্রতিবেশীদের নামে এতে করে মামলার প্রতিবেশীদের জেল হলে তারা সহজেই বত্রিশ বিঘা জমিটা দখল নিয়ে নিজেদের করে নিতে পারবে এজন্যে তারা জন প্রতিবেশীর নামে মামলা করেছিল যাতে ওই পরিবারের সবার জেল হয় এই স্বীকারোক্তিগুলো কুড়িগ্রাম সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুল্লাহ সংগ্রহ করেছেন এবং করে সত্যায়িত করেছেন তাছাড়া মেয়েটাকে কিভাবে কিভাবে মারা হয়েছিল সেই ঘটনা থেকে পুলিশ নিয়েছে জান্নাতি মেয়েটার বয়স খুব বেশি না পনেরো বছর বয়স মাত্র পড়াশোনা করতো ক্লাস নাইনে গ্রামের সবাই এই ঘটনায় খুবই অবাক হয়েছে এবং মেয়েটার জন্য শোকাহত হয়ে কেঁদে কেঁদে বলছিল মেয়েটার আচার ব্যবহার খুবই ভালো ছিল মেয়েটার স্কুলের শিক্ষক এবং সহপাঠীরাও জানিয়েছিল মেয়েটা পড়াশোনায় অনেক ভালো ছিল বেঁচে থাকলে সামনের বছরই এসএসসি পরীক্ষা দিত হয়তো ভালো একটা রেজাল্টও করত। আমাদের চারপাশে কত শত দম্পতির সন্তান হয় না বিধায় এ হসপিটাল থেকে ও হসপিটালে দৌড়াদৌড়ি করে দিন পার করে একটা সন্তানের জন্য কত হাহাকার করে অথচ সামান্য কিছু জমির জন্য নিজ বাবা মা আর চাচির হাতেই খুন হতে হলেও হাসি খুশি মেয়ে জান্নাতের